হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa Village Cooking. তো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার একটা নাস্তার রেসিপি। এটা একবার তৈরি করে খেলে এর স্বাদ একদম মুখে লেগে থাকবে, আর যাকে তৈরি করে খাওয়াবেন সে কিন্তু তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো বন্ধুরা, চলো কিভাবে তৈরি করি তা দেখে নাও, আর খুবই সহজ পদ্ধতিতে আমি তোমাদের তৈরি করে দেখাবো। আর বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে যদি একটু মন থেকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। তো যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে লাগছে এখানে 1/4 কাপ পরিমাণ চিনি। তো চিনিটা আমি একদম গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলও কিন্তু 1/4 কাপ দিচ্ছি। এখানে কিন্তু 1/4 কাপ মানে 4 টেবিল চামচ। চিনি যেহেতু এখানে 4 টেবিল চামচ দিয়েছি, তেলও কিন্তু এখানে 4 টেবিল চামচ আমি দিয়েছি। স্বাদ মতো দিয়ে দিলাম একটু লবণ। তারপর এখানে সাদা তেল দিচ্ছি 1 টেবিল চামচ, কালো জিরা দিচ্ছি 1 টেবিল চামচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এলাচ গুঁড়া। এলাচ গুঁড়া এখানে আমি হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি একটা হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। যেহেতু চিনিটা এখানে গুঁড়া করা, তা মেল হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। যদি আস্ত দানা চিনি হয় তাহলে কিন্তু ভালো করে চিনিটা গলিয়ে নিতে হবে। তো দেখো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে অ্যাড করে দিব এখানে আটা। তো আজকের নাস্তাটা আমি আটা দিয়ে তৈরি করব। চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারো, তবে আটা দিয়েও কিন্তু খুবই মজাদার হয়। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ নিয়েছি আটা। এখন হাত দিয়ে কষলে কষলে কিন্তু ভালো করে ময়ামটা করে নিতে হবে। তো ময়ামটা যদি পারফেক্টভাবে করতে পারো তাহলে কিন্তু এই নাস্তাটা খুবই দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, ময়ামটা করা হয়ে গেলে এখানে কিন্তু আটাটা একদম এরকম ঝুরঝুরা টাইপের হয়ে যাবে, আর মুট করলে কিন্তু এভাবে দলা পাকিয়ে যাবে, আর হালকা একটু প্রেস করলে কিন্তু ভেঙে যাবে। তো এই পর্যায়ে এখন আমি ডো তৈরি করার জন্য এখানে নর্মাল পানি নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করব। তো এখানে আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু কুসুম গরম বা ঠান্ডা পানি নয়, নর্মাল পানি দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করছি। তো আজকের ডোটা কিন্তু একটু শক্ত হবে, একদম নরম হবে না। তো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা শক্ত হয়েছে। তো এটা যেহেতু আমি রেস্টে রাখবো না, তাই কিছুক্ষণ মধ্যে এটাকে একটা মসৃণ ডো তৈরি করে নিব। তো দেখো ডোটা তৈরি হয়ে গেছে। এটাকে আজকে আমি রেস্টে রাখবো না, সরাসরি নাস্তাগুলো তৈরি করে নিব। তো আমি দুইটা লেচিতে ভাগ করে নিলাম। তারপর আমি গোল গোল করে লেচিগুলো তৈরি করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো লেচিগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন একটা লেচি আমি সাইডে রেখে দিচ্ছি, আর একটা লেচি দিয়ে আমি এখন নাস্তাগুলো তৈরি করব। সামান্য একটু আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। তবে নাস্তাটা চাইবে আটা দিয়ে বেলার জন্য, তেল দিয়ে বেললে কিন্তু তোমার অনেকটা সমস্যায় পড়তে হবে, তাই চেষ্টা করবো এরকম শুকনো আটা দিয়ে বেলে নেওয়ার জন্য। তো দেখো আমি কিন্তু একটা রুটির মতো করে বেলে নিচ্ছি। এটা কিন্তু একটু মোটা হবে রুটিটা, একদম পাতলা হবে না। এই নাস্তার জন্য রুটিটা যত মোটা হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো তোমাদের রুটির দেখো পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি, এরকম মোটা হবে কিন্তু রুটিটা। তো এখন আমি যে নাস্তাটা তৈরি করব তার জন্য এরকম একটা চামচ নিয়ে নিলাম। চামচে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে কাটার সময় কোনো রকম সমস্যা না হয়। চাইলে কিন্তু বোতলের মুখ দিয়ে কিন্তু এটা কাটতে পারো, বা ছোট গ্লাস দিয়েও কিন্তু কেটে নেওয়া যায়। তো দেখতে পাচ্ছ একদম চাঁদের শেপে আমি একে একে সব নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাছে খুবই দুঃখিত, ভুলবশত স্কিপটা কেটে গিয়েছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো কিভাবে আমি এই নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। তো এখন আমি ভাজবো। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় কিন্তু আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু অনেকগুলো নাস্তা ভাজা যায়। তো বন্ধুরা দেখো মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি সবগুলো নাস্তায় ভেজে নিয়েছি। আর এটা তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে। তো তৈরি হয়ে গেল প্রথম স্টেপের ভাজাগুলো, এগুলো আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, আর একটা নাস্তাও কিন্তু ফাটেনি। তো সেমভাবে কিন্তু দ্বিতীয় স্টেপে কিন্তু আমি এভাবেই ভেজে নিব। তো বন্ধুরা চাইলে কিন্তু এই নাস্তাটা তৈরি করে তোমরা কিন্তু অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারো। এটা কিন্তু চায়ের সাথে খেতে যেমন ভালো লাগে, এমনি খালি খালি খেতে অনেকটাই মজাদার। বাচ্চা থেকে বড় তুমি যাকে দেবে সে কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে। আর তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করবে, ট্রাই করলে কিন্তু এই নাস্তাটার ফ্রেন্ড হয়ে যাবে। তো দেখো নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর ও আকর্ষণীয় দেখাচ্ছে। তো বন্ধুরা আশা করছি সহজ রেসিপিতে আজকের এই নাস্তার রেসিপিটাও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
আর নিমকিটা তৈরি করতে প্রথমে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আর এখানে অবশ্যই ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে নিমকিটা পারফেক্টভাবে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ পরিমাণ চিনি আর হাফ চামচ পরিমাণ কালো জিরা। এখন শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে হাত দিয়ে এভাবে শুকনো উপকরণগুলো মিশাতে হবে। সবগুলোর সাথে শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 1 কাপ ময়দার জন্য 1 চামচ সয়াবিন তেল। 1 কাপ ময়দার জন্য কিন্তু 1 চামচ সয়াবিন তেলই যথেষ্ট। এখানে চাইলে কিন্তু আপনারা 1 চামচ সয়াবিন তেলের পরিবর্তে 1 চামচ ঘিও দিতে পারেন, এতে কিন্তু খেতে আরও ভালো লাগবে।
তো বন্ধুরা দেখুন, আমি সয়াবিন তেলটা দিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে সয়াবিন তেলটা মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে কাজটা করবেন, তাহলে দেখবেন নিমকিটা একদম মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে আর সংরক্ষণও করতে পারবেন অনেক দিন পর্যন্ত আপনারা। এখন হাত দিয়ে ভালোভাবে কষলে কষলে আমি তেলটা ভালোভাবে ময়দার গায়ে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে আমার মাখাটা একদম পারফেক্ট হয়েছে এবং মুট করলে দলা পাকিয়ে যাচ্ছে। এখন আমি নর্মাল পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই যে কোনো ডো তৈরি করার ক্ষেত্রে কিন্তু পানিটা এভাবে অল্প অল্প অ্যাড করে ডোটা তৈরি করবেন, তাহলে কিন্তু পারফেক্ট একটা ডো তৈরি করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমার হাতে বা বাটিতে লেগে নেই, আমার মাখাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি উপরে একটু তেল লাগিয়ে দিব যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। অবশ্যই 10 থেকে 15 মিনিট রেস্টে রাখবেন। তো দেখুন, 10 মিনিট পর ফিরে এলাম, আমার ডোটাও কিন্তু পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। আপনার চাইলে কিন্তু আরও বেশিক্ষণও রাখতে পারেন। তো দেখুন, আমি হাত দিয়ে আবারও এই পর্যায়ে কিন্তু 2-3 মিনিট এভাবে মেখে নিতে হবে, তাহলে কিন্তু আমার নিমকিটা ভালোভাবে ফুলবে। এভাবে স্টেপ বাই স্টেপ যদি আপনি মাখেন তাহলে কিন্তু আপনার নিমকিটা পারফেক্ট হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখুন, আমি এভাবে বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ ডোটা একেবারেই বেলে বড় করে একটা পিঠা তৈরি করতে পারেন। তো দেখুন, আমি এভাবে মাঝারি সাইজের লেচিটাকে এভাবে একটা হাতে নিয়ে গোল করে নিচ্ছি, আর বাকিগুলো আমি সাইডে ঢেকে রেখে দিব। আর একটাকে আমি ময়দা লাগিয়ে একটু বেলে নিব। তো দেখুন, আপনারা যদি বেশি ভার পছন্দ করেন রুটিটা তাহলে একটু ভার রাখতে পারেন, আর একদম পাতলা করলে কিন্তু খেতে একদম ক্রিস্পি হবে। তো দেখুন, আমি রুটিটা বেলে নিয়েছি। আমি কিন্তু আপনাদের দুইভাবে কেটে দেখাবো। প্রথমে একটা স্টেপ দেখাচ্ছি আমি কিভাবে কাটছি। প্রথমে আমি ছুরির সাহায্যে এভাবে কেটে সমান করে নিচ্ছি। একটু মোটা করে আমি একদম লম্বা লম্বা করে কাটবো। আপনার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, আপনারা বাসায় কিন্তু খুবই ইজিলি এটা তৈরি করতে পারবেন। একটা লম্বা কাটা অংশ নিয়ে এভাবে কোনা কোনা করে আমি কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। তো দেখুন, নিমকি শেপ কিন্তু অলরেডি চলে এসেছে। দেখুন, এভাবে কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদের আরেকটা কেটে দেখাচ্ছি। এরকম লম্বা একটা ছুরির সাহায্যে এভাবে লম্বা করে প্রথমে কেটে নিয়েছি। কেটে এভাবে ছুরির সাহায্যে কোনাটা একটু রেখে এবার কোনা কোনা করে কেটে নিলেই কিন্তু আমাদের নিমকিটা তৈরি হয়ে যাবে। খুব ইজিলি কিন্তু কাজটা করতে পারবেন। আর একটু ওয়েট করেন, আমি আরেকভাবে আপনাদের দেখাচ্ছি।
আর এটা তৈরি করা তো খুবই ইজি, এটা কিন্তু আপনার 1 থেকে 1.5 মাস সংরক্ষণ করেও রাখতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি আরেকটা স্টেপ দেখিয়েছি। সম্পূর্ণ রুটিটা প্রথমে আমি বেলে এভাবে কেটে নিয়েছি, এরপর আমি এরকম কাটারের সাহায্যে এভাবে কোনায় কোনায় কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কাটতে পারেন, তবে কাটার দিয়ে কাটলে কিন্তু খুবই ইজিলি কাজটা করা যায়। তো দেখুন একদম এভাবে কোনায় কোনায় কাটবেন, তাহলে কিন্তু এরকম কোনা কোনা শেপটা হবে। নিমকির শেপ কিন্তু এরকম কোনায় কোনায় হয়। সবগুলো আমি এভাবে কেটে নিব। আপনারা সাইডের অংশটা কিন্তু বাদ দিলেও পারেন বা ভেজে নিলেও পারেন ছোটো অংশগুলো। তো দেখুন আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। এরকম মোটা করে কাটতে পারেন, আপনারা যদি চান আর একটু চিকন তাহলে চিকনও করতে পারেন। আর চুলায় আমি আগে থেকে তেলটা বসিয়ে রেখেছি, এরকম হালকা গরম হয়ে থাকা অবস্থায় কিন্তু আমি নিমকিটা দিয়ে দিচ্ছি। নিমকিটা এভাবে একসাথে দেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে একটু এভাবে নাড়িয়ে দিবেন বা চামচের সাহায্য কাজটা করতে পারেন, যাতে একটার গায়ে একটা লেগে না যায়। আর চুলার হিটটা কিন্তু এ পর্যায়ে অবশ্যই লোতে রাখবেন, তাহলে কিন্তু আপনার নিমকিগুলো পারফেক্টভাবে ফুলবে। তো দেখুন আমি এভাবে লো হিটে কিন্তু এভাবে ভেজে নিব। আমার সবগুলো নিমকি কিন্তু ফুলে দেখুন একদম উপরে চলে এসেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম বাজারের মতো। এখন আমি এভাবে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। কাজটা কিন্তু একটু সময় নিয়ে লো হিটে করবেন, তাহলে কিন্তু পারফেক্ট রেজাল্টটা পাবেন। তো দেখুন আমি একদম বাজারের মতো করেই ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি, এতে ডার্ক কালার করবো না, তাহলে কিন্তু খেতে তিতা লাগবে। আর এটা খেতে কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও বেশি মুচমুচে হয়। সবগুলো আমি তেল ছেঁকে তুলে নিয়েছি। এখন আমি একইভাবে কিন্তু বাকিগুলো ভেজে নিচ্ছি। আর দেওয়ার সময় যদি এভাবে দলা পাকিয়ে যায় এতে কোনো টেনশন করার প্রয়োজন নেই, এভাবে হালকা একটু চামচ বা স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে দিলেই কিন্তু দলাগুলো খুলে যাবে। তো দেখুন একইভাবে কিন্তু আমি সবগুলো দিয়ে নিয়েছি। আর একেবারে বেশি পরিমাণে দিবেন না, তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যেতে পারে। সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তো দেখুন আমি এখন গরম গরম সার্ভ করে নিচ্ছি। দেখুন 1 কাপ ময়দা দিয়ে আমার কতগুলো নিমকি হয়েছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন একদম মুচমুচে হয়েছে, উপর ভিতর কিন্তু সম্পূর্ণ মুচমুচে হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম বাজারের মতো। খেতে কিন্তু বাজারের থেকে আরও ভালো লাগবে। এরকম চায়ের সাথে যদি বিকালে আড্ডায় এরকম নিমকি হয় তাহলে কিন্তু একদম কথাই নেই। তো বন্ধুরা অবশ্যই বাসায় রেসিপিটি ট্রাই করবেন। ট্রাই করে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর বন্ধুরা এরকম আরও মজাদার নিমকি রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আর আপনার বাসা অবশ্যই তৈরি করবেন, তৈরি করে কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।